হ্যালো, welcome, সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আরেকটি ব্লগ। সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। আমিও বেশ ভালো আছি। আর কৃতিকা যেহেতু স্কুল ছুটি পড়েছে সেজন্যই বন্ধুরা ওই সাতটা বেজে উঠছে। দেখো কত রোদ উঠেছে। তো অনেক ওই ভোর পাঁচটায় উঠতাম, তো আবার যখন স্কুল শুরু হবে তখন ওই ছটা নাগাদ আমাকে উঠতেই হবে, না হলে আমি গোছাতেই পারবো না। তো সকালবেলা এক কাপ আর কি আমলা জুস নিয়ে নেব, তো তার সাথে একটু ওই উষ্ণ জল আর কি নিয়েছি, আর এই ঠান্ডা জল মিশিয়ে দিচ্ছি। আর জানি স্বাস্থ্যের পক্ষে চিনি দিয়ে চাটা খাওয়া একদমই ভালো না। সকালবেলা চাটা যদি চিনি দিয়ে না খাওয়া যায়, জানি সুগার ফ্রি ট্যাবলেট অনেক কিছু বেরিয়েছে, ভাবছি ওটাই আনবো, তাহলে স্বাস্থ্যের পক্ষে অনেকটাই আর কি ভালো। তো আমার এই, এই চিনি, লবণ, কাঁচা লবণ, চিনি এগুলো খাওয়া একদমই নিষেধ, তবুও বন্ধুরা পারছে না ছাড়তে। তো দেখো এই অল্প কটাই আর কি tangra মাছ ছিল, সেটাকে আর কি আলু দিয়ে টমেটো দিয়ে আর কি একটু রান্না করব, ওই হালকা মতো ঝোল করব। তো ওই দেখো এত মানে ফোটে tangra মাছ, তো সেটাই আর কি ওই ঢাকা চাপা না দিলে চারিদিকে চোখে, তারপরে মুখে, হাতে আর কি মানে ছড়িয়ে যায় রান্নাঘরে। তো রান্নাঘর দেখো কি অবস্থা হয়েছে ফুটে। আর, আর জল দিয়ে একটু মশলাটাকে কষিয়ে নিলাম, হালকা জিরে গুঁড়ো, আদা গ্রেট করে রাখা এগুলো দিয়েছিলাম। আর দেখো মাছগুলো ভেজে রেখেছিলাম, সেগুলো আর কি দিয়ে দিলাম ঝোলে। সত্যি ঝোলটা খেতে অপূর্ব হয়েছিল। আর এদিকে হচ্ছে টক ডাল করব কাঁচা আম দিয়ে। কাঁচা আম তো নেই, হালকা লাল হয়ে গেছে কিন্তু প্রচণ্ডই টক। তো ডাল দেখো সেদ্ধ হয়ে গেছে। তো এবার হচ্ছে কাঁচা আমটাকে হালকা ভেজেছি, না হলে না বন্ধুরা কেমন একটা গন্ধ বেরোয়। তো সে কাঁচা একটা গন্ধের জন্য না, ওই জন্য একটু আম বলো বা লাউ বলো সেটাকে আমি একটু ভেজে নিই। তো দেখো কিছুই দেবো না ডালের মধ্যে, ওই হালকা একটু লবণ আর মিষ্টি, আর এদিকে হচ্ছে আর একটু মতো হলুদ আর একটু চিনি দিয়ে দিই। আর দেখো এখানে হচ্ছে কৃত্তিকা একটু দোকানে গিয়েছিল, তো আমার যেহেতু হাতে সময় ছিল না, কৃত্তিকাকে বললাম এই পাশেই আর কি আমাদের বাড়ির পাশে একটা দোকান রয়েছে, তো সেখান থেকে ও একটু চাউমিন নিয়ে এসেছিলো। তো বায়না করছে যেহেতু ছোটো মানুষ, তো ওর জন্য একটু চাউমিন করে দেবো। আর দেখো ডালটাও হয়ে গেছে, মাছের ঝোলটাও হয়ে গেছে, মোটামুটি রান্না প্রায় হয়ে এসছে। আর এদিকে দেখো একটু জিরে ফোড়ন দিলাম, এটা টেস্টের জন্য, ওই জিরের যে ফ্লেভারটা হয় না বন্ধুরা, তো চাউমিনের ওই ফ্লেভারটা না আমার বেশ ভালো লাগে। এটা আমি কোথাও দেখিনি, ওটা নিজের থেকেই আমি করেছি। আর দুটো ডিম আর কি ফেটিয়ে দিয়ে দেবো এর মধ্যে। তো ডিম দিয়ে মানে আমি প্রায় খেয়ে থাকি, প্রায় বলতে মাঝে মাঝে আর কি, তো ভালোই লাগে চাউমিনটা। আর দেখো এই যে জানো তোমরা একটা সিম্পল চাউমিন যেটা বাড়িতে যেরকমভাবে করে থাকে সেই সেইভাবেই করছে আর কি। তো দেখো যে ভালো করে নাড়াচাড়া করে ডিমটাকে ভেজে নিয়ে চাউমিনটা একটু দিয়ে দিয়েছি, সেদ্ধ করে রাখা চাউমিনটাকে দিয়ে দিয়েছি। তো চলো কৃত্তিকার আমি একটু সকালে টিফিনটা করেই নেব। এতক্ষণ যাবৎ রান্নাই করছি, তো ওই বেলা সাড়ে দশটার মতো। তো দেখো এই যে হয়ে গেছে। আর একটু ওপর থেকে একটু সস দিয়ে দেবো, মানে কেচাপ দিয়ে দেবো। তো এটাকে সসই বলে, কেচাপ না। আর চলো কৃত্তিকার আমি একটু খেয়ে নিই। গত ভিডিওতে এক দিদিভাই কমেন্ট করেছিলেন যে আমি স্ট্যান্ড দিয়ে আর কি ভিডিও করি বা ক্যামেরা স্ট্যান্ড, সেটা হচ্ছে আমার কাছে লিঙ্কটা আপাতত নেই, যেহেতু আমি যেহেতু আমি হাজব্যান্ডের ফোন থেকে আর কি পারচেস করেছিলাম। তো দিদিভাইয়ের আইডির নাম হচ্ছে স্বপ্ন রঙিন। তো ভিডিওতে আমি শেয়ার করে দেবো যে কোন স্ট্যান্ডে আমি আর কি ভিডিওটা করি। আজকে বন্ধুরা অনেকটা আর কি লেট হয়ে গেছে। দেখো এই যে এখন ওই আর কি বেলা তিনটে বেজে, তো আজকে আর সেরকম কোনো কাজ করতে পারলাম না। তো স্নান সেরে দেখো জামাগুলো আর কি কেচে দিয়েছিলাম, সেগুলো আর কি মেলে দিচ্ছে এখন ওই বেলা তিনটে বেজে। তো হঠাৎ করেই বেসিনটা আর কি ঠিক করতে এসেছিলো মিস্ত্রিরা, তো সেজন্য আর কি আমি আজকে একদম হাতে সময় পেলাম না। কৃত্তিকারও আর কি খিদে পেয়েছে, তো হঠাৎ করেই ওরা বলা না কওয়া না, তাই অনেকটা দেরি করে এসেছিলো। তোমরা যে কমেন্ট করছো গত ভিডিওতে যারা যারা কমেন্ট করেছো, তো তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অসংখ্য অসংখ্য ভালোবাসা। আর ধন্যবাদ দিয়ে ছোট করব না, তোমরা এইভাবেই সাপোর্ট করো আর তোমাদেরকে অনেক ভালোবাসা। তো যদি কোনো মানে এই যে আমি যে ঘরের কাজ করছি, হয়তো কারো কোনো প্রশ্ন থাকতেই পারে বা আমি কোনো ভুল করতেই পারি, সেটা তোমরা আমাকে প্লিজ বলো, তাহলে সেই ভুলটা আমি শুধরে নেব। তো দেখো কৃত্তিকার ব্যাগটা আর কি কেচে দিয়েছিলাম, সেটা আর কি স্কুলের কিছু জিনিস এর মধ্যে দিয়ে আর কি গুছিয়ে রাখলাম। আর এদিকে দেখছি কৃত্তিকার দাদু দুপুরবেলায় কিছু আম কিনে রেখে গিয়েছে এখানে, তো সেটা আর কি নিয়ে নিচ্ছি। আর আম এখন একটু কাঁচা আছে, ফ্রিজে বন্ধুরা একদমই জায়গা ধরছে না। তো কিছু কাজ, বাড়ির কাজ কিছু করানো হবে, সেটা তোমাদের সাথে পরে শেয়ার করব। ভাবছি যে কিচেনটাকে ঠিক করব। আর এই কিচেনটা না, আর একটা কিচেন আছে যে সেটাতে আমি রান্না করি না, সেটা আর কি ঠিক করব। আর এই কিচেনটা দেখতেই পাচ্ছ কি অবস্থা, মানে ওই মানে জোড়াতালি দিয়ে যেভাবে চলার মতো তো সেভাবেই চলছি। তো সেটাই আর কি। দেখো ভাতটা রাত্রে বসিয়ে দিয়েছি, চালটা নিয়ে এসে আর এই যে ভাতটা বসিয়ে দিয়েছি। তো ঘর বাড়ি এত মানে পরিমাণ ধুলো হয় কোনো কাজ করালে, তো বেসিনটা যে ছিল আমাদের, দেখো সেই বেসিনটা বড্ড নিচু হয়েছিল, তো সেটাকে কৃত্তিকার বাবা এই যে উঁচু করানোর জন্য এই টাইলস কেটে আবার অল্প করে ওখানটা টাইলস দিয়ে আবার ঠিকঠাক করবে আর কি বেসিনটা। আর দেখো কি অবস্থা, ধুলোর পরিমাণটা অনেকটাই ছিল। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা লম্বা করবো না, এখানে শেষ করছি। তো লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থেকো। Thank you, ধন্যবাদ, টাটা।